ওলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত আজকে আপনারা শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা হারানো জিনিস নস্যের কৌটোটা কোথায় যে রাখলেন সুধন্য কিছুতেই খুঁজে পাচ্ছেন না নাক দিয়ে জল আসছে সুরসুর করছে ভারী অস্বস্তি সম্ভব অসম্ভব সব জায়গাতেই খুঁজেছেন দু একবার মিনমিন করে বউ হেমন্তবালাকেও জিজ্ঞেস করেছেন জবাব পাওয়া যায়নি হেমন্তবালা রেগে আছেন ছোটো মেয়ে বুচি পুরনো তেঁতুলের শেষ একটা ডেলাও চুরি করে নিয়ে গেছে পুরনো তেঁতুলের একটা মাখা করতে গিয়ে হেমন্তবালা ডেলাটুকু বের করে ধনে পাতা গুড় লঙ্কা সব গুছিয়ে রেখেছিলেন পুরনো তেঁতুলের এই মাখাটা তার বড় প্রিয় সবই পড়ে আছে ধনে পাতা লঙ্কা গুড় কেবল তেঁতুলটুকুই নেই একটু আগে ফ্রকের কোচর ভরে মুড়ি নিয়ে গেল রান্নাঘর থেকে ওই হতচ্ছাড়া মেয়েটা ওরই কাজ সেই থেকে হেমন্তবালা কারও কথার উত্তর দিচ্ছেন না সুধন্যও তেমন সাহস পাচ্ছেন না বেশি জিজ্ঞাসাবাদ করতে যৌবনকালটাই নস্বি নিয়ে বড় অশান্তি গেছে ফুলসার রাতে বউয়ের সঙ্গে প্রথম পরিচয়ের প্রাককালে সুধন্য একটি প্রচণ্ড নস্যি নিয়ে স্নায়ু ঠিক রাখার চেষ্টা করেছিলেন নতুন বউ হেমন্তবালা প্রথম কাছে এসে খুব অবাক হয়ে বলল তুমি নস্যি নাও লজ্জিত সুধন্য বললেন নি মাঝে মাঝে এ মা গো নোংরা জিনিস সিগারেট খেতে পারো না সুধন্য নিভে গিয়েছিলেন নতুন বউ নস্যি ঘেন্না পায় কিন্তু তিনি করেন কি স্কুলের নিচু ক্লাস থেকে নেশা ছাড়ানোও যায় না তবু নতুন বউয়ের ঘেন্না দেখে বিয়ের পরপর নশ্যি ছেড়ে সিগারেট ধরেন কিন্তু তাতে চোখে জল আসে গলা খুশখুস করে নেশা আসে না উপরন্তু নস্যির অভাবে সারাদিন নাকে জল আসে হাঁচি আসে মাথাটা ঘোলাটে লাগে একটি নস্যির জন্য প্রাণ আন চান করে হেমন্তবালা বলতেন নস্যি নেওয়া পুরুষ বড় বিশ্রী সুধন্যর বিশ্রী হওয়ার ইচ্ছে ছিল না তবু পুরুষকার দিয়ে নস্যির উপর জয়ী হওয়া যায়নি তার অবস্থা দেখে অবশেষে তার মা তাকে ডেকে বললেন বাবা নস্যি না নিলে তুই কি বাঁচবি সারাদিন তোর মুখ চোখ কেমন ধারা জলে ডবা মানুষের মতো দেখায় নতুন বউ রাগ করে তো করুক মেয়েরা বড় ট্যাটন হয় ওসব মন বুঝে অত চলতে নেই পেয়ে বসবে তুই পুরুষ পুরুষের মতো হ নসিদ ধর আবার নইলে শরীর পাত হয়ে যাবে নেশা কি সহজে ছাড়া যায় মায়ের আদেশে সুধন্য আবার নস্বি ধরেন নস্যি ধরে হাফ ছেড়ে বাঁচলেন বটে কিন্তু হেমন্তবালা এক সপ্তাহ কথা বললেন না তারপর যখন বললেন সেই কথাও আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে আসা লাভা ছাড়া আর কিছু নয় তবু সুধন্য যেমন নস্যি ছাড়তে পারলেন না তেমনি হেমন্তবালাও স্বামীকে ছাড়তে পারলেন না তবে নস্যি তাদের বিবাহিত জীবনের একটা স্থায়ী অশান্তির কারণ হয়ে রইল পরে হেমন্তবালা সুধন্য নস্বির ন্যাকড়াও কেঁচে দিয়েছেন তবু এই বুড়ো বয়সেও সুধন্নকে নস্বির জন্য কথা শুনতে হয় রাগ হলে হেমন্তবালা এখনও সুধন্ন নস্বির কৌটো বাইরে ছুঁড়ে ফেলে দেন কতবার নতুন ডিবে কিনতে হয়েছে আজ সকালেও নস্বি নিয়েছেন বেশ কয়েকবার আজকাল কিছু বেশি নেন সম্প্রতি চাকরি থেকে অবসর পেয়েছেন হাতে কাজ নেই ফালতু দিন ফালতু সময়। এত ছুটি কাটাবেন কী করে তাই ভাবতে ভাবতে টিপের পর টিপ নস্যি নিয়ে নেন হিতাকাঙ্ক্ষীরা বলে কপালে নস্যি জমে নাকি মানুষ মরে যায় সুধন্য ভাবেন তা হবে সিগারেট তামাক পাতায় ক্যান্সার হয় মদে লিভার সিরোসিস হয় আফিং খেলেও কিছু না কিছু হয় নেশা করলে ও সব তো আছেই দূষ্যের কৌটোটা খুঁজে না পেয়ে খুবই অস্বস্তি হচ্ছিল বিছানার তোষক উল্টে দেখলেন খাটের তলা খুঁজলেন তাকটাকগুলো টাকগুলো সবই খুঁজলেন কোথাও নেই একটা জীবন ধরে নিজের একটু বাড়ি করতে পেরেছেন তিনি মফস্বল শহর বলে জমির দাম বেশি লাগেনি চুলচুলকের গাঁথনে দেওয়ার খরচ কমই হয়েছে দুখানা মাত্র ঘর মাঝখানে একটু উঠোন ও ধারে রান্না আর স্নান ইত্যাদির ঘর কিছুই না তবু খুব কষ্ট গেছে এটুকু করতেই দেওয়াল ওঠে তো ছাদ হয় না ছাদ হলো তো পলেস্তরা বাকি থাকলো সেটা করলেন তো বারান্দা সিমেন্ট করা বাকি থাকলো। সে একটা লড়াই গেছে লড়াই যখন শেষ হয়েছে তখন বয়সও শেষ বাড়ি ভোগ করার বাকি আর অল্প দিনই তবুও একটু তৃপ্তি শেষ তো হলো সারা জীবনে নিজের বাড়ি বলে বলার মতো কিছু তো হলো অন্য মনস্কভাবে ডিবেটা খুঁজতে খুঁজতে বাইরের দিককার ঘরটায় এলেন জোড়া বিছানায় বুঁচি তার দিদি শেফালি শোয়ে দুটোই মেয়ে সুধন্যুর বেশি বয়সে বেশ পরপর দুটো মেয়ে হলো বিয়ে দেওয়ার সময় পাওয়া যাবে কি বড়ো মেয়ে শেফালির বিশ বছর বয়স চলছে মুচির মোটে বারো শেফালির জন্য তর্জোর করতে হয় খালি হাত বলে তেমন উৎসাহ পান না মেয়ে তেমন সুন্দরও নয় যদিও খুবই আদরের এ ঘরটায় পড়ার টেবিল রয়েছে কেরোসিন কার্ডের সস্তা আনলা বইয়ের তাক এ সোজন বসজনের জন্য কয়েকখানা টিনের চেয়ার তাতে শেফালি আর হেমন্ত নিজেদের হাতের কাজ করা সব ঢাক না দেওয়ালে রবি ঠাকুর আর বালগোপালের ছবি পড়ার টেবিলের ওপর একটা সস্তা ট্রানজিস্টার রেডিও নেভানো হ্যারিকেন ছড়ানো বইপত্র সবই হাতরে দেখেছেন সুধন্য তবু আর একবার দেখলেন হ্যারিকেনের তলায় নশির ডিবে থাকার কথা নয় তবু সন্দেহ থাকে কেন ভেবে সুধন্য হ্যারিকেনের তলাও দেখলেন নাকটা সুরসুর করছে জল আসছে দীর্ঘ চল্লিশ বছরেরও বেশিকালের নেশা নশা হলে পাগল পাগল লাগে দেওয়ালের পেরেকে একটা লাল ভ্যানিটি ব্যাগ ঝুলছে শেফালির আজকাল গরিবের মেয়েদেরও এসব থাকে ভ্যানিটি ব্যাগ লিপস্টিক ঘড়ি তার মেয়েরও আছে একটা জীবন ধরে ল্যান্ড সেটেলমেন্ট অফিসের কেরানি ছিলেন বুড়ো বয়সে রিটায়ারমেন্টের আগে কিছু দিনের জন্য বড়োবাবু হয়েছিলেন কিন্তু নিজেরই পুরনো অফিসের বড়বাবু হওয়ায় পুরনো সহকর্মীরা তেমন কেউ মান সম্মান করত না মানতও না খুব একটা তবু বড়বাবু হয়েছিলেন কিন্তু গা থেকে গরিব গরিব গন্ধটা আর গেল না নশির গুঁড়োর মতো লেগে রইল গায়ে কিন্তু মেয়ে বউকে কষ্ট দেননি তেমন যথাসাধ্য অভাব মিটিয়ে গেছেন যতদিন মাও বেজেছিলেন ততদিন মাকেও সুখেই রেখেছেন ধকল যা কিছু নিজের ওপর দিয়ে গেছে সেটেলমেন্ট অফিসের লোকদের কিছু উপরিয়ায় থাকত যদিও সে তেমন কিছু নয় সুধন্যরও ছিল এবারের গাঁথুনিতে সবই কাঁথা হয়ে গেছে হাতে তেমন কিছুই নেই যাই হোক ভ্যানিটি ব্যাগের মধ্যে ডিবেটার যাওয়ার কথা নয় তবু তিনি শেফালির ব্যাগটা পেরে থেকে নামিয়ে আনলেন কিন্তু খুলতে পারছিলেন না এ সময়টায় শেফাদি তার কোন বান্ধবীর বাড়িতে পড়া বুঝতে যায় পার টু পরীক্ষা দিচ্ছে এবার ধারে কাছে কেউ নেই ব্যাগটার মুখ এমন হাঁসকল দিয়ে লাগানো যে নানারকম টিপার চাপ দিয়েও অনেকক্ষণ খুলতে পারলেন না তারপর হঠাৎ করে টান দিতেই সহজে খুলে গেল ভিতরে বেশি কিছু নেই কয়েকটা খুচরো পয়সা লিপস্টিক আর খুঁদে গোল আয়না কলেজের মাইনের রশিদ বই পেন ভুড়ু আকার পেন্সিল একঝোড়া গগলস ডিবেটা নেই কলেজের মাইনের রসিদ বইটার ভিতর থেকে একটা ভাঁজ করা চিঠি বেরিয়ে আছে আজকাল আর সময় কাটে না তাই চিঠিটা দেখে খুশি হলেন সুধন্য মেয়ে চিঠিপত্র পাচ্ছে তাহলে দেখতে ভালো না মেয়েটা চিঠি পাওয়াটা সুলক্ষণ ছেলেটা যদি জাতের হয় তো বরং উৎসাহই দেবেন চিঠিটা খুলে চশমা এটা দেখে একটু হতাশ হলেন প্রেমপত্র নয় আবার নয়ও বলা যায় না কমল নামে একটি ছেলের চিঠি সে পলাশি ছেড়ে কলকাতায় চলে গেছে সেখান থেকে পলাশির জন্য মন কেমন করা চিঠিতে নানাজনের খবর জানতে চেয়েছে কেষ্টনগর কলেজে একসঙ্গে পড়ত বোধ হয় একসময় চিঠি শেষে ভালোবাসার বদলে প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছে নিরস চিঠি বানানগুলো অনেক চোখে পড়ে বাঙাল ছেলে বোধ বাড়ি বানান বাড়ি লিখেছে যথাস্থানে চিঠিটা রেখে দিলেন ডিবেটা পাওয়া গেল না কোথায় যে নিজেই রাখলেন নাকি হেমন্তবালা ফেলে দিলেন তাও বোঝা যাচ্ছে না আবার নতুন দিবে আর নসি কিনতে বাজার পর্যন্ত ধাওয়া করা পরও ঝামেলার ব্যাপার পলাশিটা বাড়ি করাটাই কি ভুল হয়েছিল এ অঞ্চলটা আসল পলাশি নয় এর নাম মিরবাজার আসল পলাশি অনেকটা দূর সেখানে চিনি কল হয়েছে আশেপাশে আখের চাষ হয় সিরাজদৌলা যুদ্ধক্ষেত্রে এখন মাঠ জঙ্গল পড়ে আছে সে আম বাগানও নেই তবু পলাশি নামটা বড় বেশি ইতিহাস প্রসিদ্ধ কিন্তু স্টেশনের কাছে এই মিরবাজারও সেই আদিগালেই পড়ে আছে কলকাতা চার ঘন্টার পথ লালগোলা প্যাসেঞ্জারে কেষ্টনগর না গেলে ভালো জিনিস পাওয়া মুশকিল কলেজও কেষ্টনগরে সেখানেই চাকরি করতেন সুধন্য ত্রিশ টাকায় ঘর ভাড়া করে থাকতেন তারপর বন্ধু সুধীর বাণুজ্জার পাল্লায় পড়ে মিরবাজারে বাড়ির জন্য জমি কিনলেন কোনো মানে হয় না কতগুলো টাকা বাড়িটায় আটকে রইল কেউ কেউ পরামর্শ দিয়েছিল আরও কখনো ঘর তুলে ভাড়া দিতে সেটা করেননি ভালোই করেছেন কারণ ভাড়া নেওয়ার লোক জুটত না মিরবাজারে বাজারে কে আর থাকতে আসবে তাই ভাবেন বাড়িটা করাই ভুল হয়েছিল ত্রিশ টাকা করে বছরে তিনশো টাকা টেনে গেলেও হাতের পাত্রে কিছু থাকতো শেফালির বিয়েটা দিতে পারতেন বুঁচিরও একটা গতি হতো বুঁচি কোথাও খেলতে গিয়েছিল সারাদিনই পাড়া বেড়ায় ঘেমো শরীর নিয়ে হাঁসফাঁস করতে করতে দৌড়ে এলো বিছানার তোষ থেকে একটা ন্যাকড়ার পুতুল বের করে নিয়ে চলে যাচ্ছিল হেমন্তবালা ত্বককে ছিলেন উঠে এসে ডাকলেন বুচি বুচি দৌড় হেমন্তবালার হাতে একটা বেলনা সেইটা বাগিয়ে নিয়ে তিনিও দৌড়ে বেরোলেন বুচি সুধন্য সময় কাটে না তিনিও দৌড় প্রতিযোগিতা দেখতে বাইরে বেরিয়ে এলেন খুবই চমৎকার দৌড় হচ্ছে বুচি হরিণের মতো দৌড়ায় বটে কিন্তু হেমন্ত বালাও যে এ বয়সে এতজন ছুটতে পারেন তা সুধন্যর জানা ছিল না সামনের একটু মাঠ মতো তারপর রাস্তা বুচি রাস্তায় উঠে গিয়েও রেহাই পায়নি হেমন্তবালা শাড়ি সামলে চমৎকার দ্রুতবেগে বুচির চার হাতের মধ্যে চলে গেছেন বুচি একবার পিছু ফিরেছে এত অবাক যে প্রায় ধরা পড়ে গিয়েছিল আর কি একেবারে এক চুলের জন্য বেঁচে গেল ও মাগো বলে আবার উর্ধ্বশ্বাসে বুচির দৌড়ের নাগালের বাইরে চলে গেল হেমন্তবালা কদম গাছটার তলায় দাঁড়িয়ে হাঁফাচ্ছেন কষ্ট হয় সুধন্যর হেমন্তবালা বালা করুণ সুরে চেঁচিয়ে বললেন বুঝি বুঝি দূরে দাঁড়িয়ে হিহি করে হাসে হেমন্তবালা প্রায় কান্নার মতো স্বরে বললেন বুঝি রে তোর ধর্ম কি এই বলে তো ধর্ম তোকে এই বলে কি করুন আবেদন শুনে সুধন্যরও মায়া হয় কিন্তু হেমন্তবাজার বালার গলার স্বর হঠাৎ বদলে গেল হাতের বেলনাটা তুলে পুলিশের মতো আস্ফালন করে চিৎকারে পাড়ামাত করে কর্কশ্বরে বলতে থাকেন আসিস আজকে ভাত পাতে ছাই বেড়ে দেব খাবি না বুঝি হ্যাঁ খেতে আসবি না তখন দেখিস এই বলে হেমন্তবালা ফিরে আসছিলেন এই সময়টায় মুখোমুখি হওয়া ভালো নয় অভিজ্ঞতা বলে সুধন্য জানেন যে মেয়েদের উপর রাগ করলে হেমন্তবালা আবার সুধন্যর ওপরেও অকারণে চটে যান সুধন্য ঘরের পিছন দিকে গা ঢাকা দিয়ে রইলেন একটু হেমন্তবালা যখন উঠোন পার হয়ে রান্নাঘরে যাচ্ছেন তখনই সুধন্য দেখলেন চোর একটা বেড়াল দুটো মাছ মুখে নিয়ে জবা তলায় গিয়ে বসল সুধন্য বড় ব্যথিত হলেন সপ্তাহে তিন দিন মাছ হয় এক পো খয়রা মাছ কিনতে আজ তাকে দুটো টাকা নগদ দিতে হয়েছে তার দুটো গেল ওই বেড়ালের পেটে বেড়ালটাকে তেরে গেলেন না সুধন্য গিয়ে লাভ কি বেড়ালের মুখের মাছ তো হেমন্ত আর তুলবে না খাচ্ছে খাক এই সময় হেমন্তবালা চিৎকার শোনা গেল চোখের পলকে দু দুটো মাছ হাওয়া হয়ে গেল বুঝির বাপ কি একটু চোখে চোখেও রাখতে পারে না বাড়িঘর নাকি কোথায় গেল লোকটা হ্যাঁ ডিবেতে এখনো পাওয়া যায়নি সুধন্যর খুব অস্বস্তি হচ্ছে বুঝিটা বাড়ি ফিরলে ওর মায়ের হাতে আজ খুব পেটান খাবে দুপুরের কলকাতা যাওয়ার ট্রেনটা এসে স্টেশনে ঢুকল সামনের মাঠ ভেঙে দুজন ধুতি পড়া লোক গাড়ি ধরতে দৌড়চ্ছে চমৎকার দৌড় কিছুক্ষণ চেয়ে থাকেন সুধন্য পাবে কি না পাবে স্টেশনের হাতায় প্রায় পৌঁছেই গেছে ঘণ্টি বাজল গার্ড হুইসেল দিল ইঞ্জিন কু দিল সব নিয়ম মাফিক ছেলেবেলা থেকে দেখে আসছেন ঠিক একইভাবে ট্রেন ছাড়ে লোকদূরের একজন সিগনালের তারে হোঁচট খেয়ে পড়তে পড়তে সামলে গেল সুধন্য হাঁ করে চেয়ে আছেন শেফালের গলা পেলেন বাবা উত্তর দিলেন না দেখছেন না পেয়ে গেল ওই প্রথম লোকটা উঠে পড়েছে কামড়ায় উঠে হাত ছুলিয়ে দ্বিতীয় লোকটাকেও চলন্ত গাড়িতে টেনে তুলে নিল বাঁচা গেল বাবা হাঁ করে দেখছো কি মনটা ভালো নেই কেন যে বুচিটা তেতুলচুরি করতে গেল আজ দুপুরে খাওয়ার সময় ফিরে এলে খুব মার খাবে মেয়েটা ছোট মেয়েটা যতই দামাল দুষ্টু হোক ওর কান্না শুনলে সুধন্যর বুকটা কেমন করে যেন ওটার উপর তার বড় মায়া ছোট মেয়েটা কী দেখছিলে সে ফালি জিজ্ঞেস করে ফের দুটো লোক দৌড়ে ট্রেন ধরল তাই দেখলাম আজকাল আর দেখার আজও টাকি যা চোখে পড়ে দেখি সেফালি এমনিতে শান্ত মেয়ে কিন্তু খুব জেদি রাগীও তাছাড়া বাপকে বাপ বলে বিশেষ গ্রাহ্য করে না বেশি আদর দিলে যা হয় যারা আদত দেয় তাদের ওজন কমে যায় এদের কাছে সে বিরক্ত হয়ে বলল শোনো আমাদের বায়োসায়েন্স থেকে মহারাষ্ট্রে পাঠাচ্ছে স্পেসিমেন্ট কালেকশানে প্রায় কুড়ি জনের টিম যাবে ও কলেজ একটা গ্রান্ট দিচ্ছে যাতায়াতের ভাড়া ওড়াই দেবে থাকা খাওয়ার খরচ আমাদের পার হেড দেড়শো টাকা মতো লাগবে ও আমাকে সিলেক্ট করেছে সুধন্য চুপ থাকেন শোনেন হেমন্তবালা বেড়ালে চোদ্দ পুরুষ উদ্ধার করছেন সেই সঙ্গে বুচি আর সুধন্য কেউ টাকাটা দেবে বাবা টক টাকা মোটা দেড়শো আচ্ছা না হয় তুমি আরও কম দিও একশোতেই আমি চালিয়ে নেব একটা জায়গায় ঘোরাও হবে সুধন্য শ্বাস ফেলেন দেবেন বইকি না দিয়ে যাবেন কোথায় বরাবরই দিয়ে আসছেন বুঝিটা বড্ড মার খাবে আজ বেড়ালটা দুটো মাছ নিয়ে গেল মোট পাঁচটার মধ্যে দুটো শেফালি একশো টাকার ধাক্কায় ফেলে দিল বাড়িটায় কত টাকা আটকে আছে ছেলেও নেই যে ভোগ করবে কি লম্বা ছুটি চলছে রে বাবা নস্বির ডিবেটা কখন কীভাবে হাতে এসে গেল কে জানে ঠিক ম্যাজিশিয়ানের মতো কোথাও কিছু না হঠাৎ হাতে চেয়ে দেখেন নস্বির ডিবেটা হাসছে বড় খুশি হন সুধন্য ভগবান মঙ্গলময় সুধন্য পৃথিবী ভুলে নস্বির ডিবের মুখে টোকা মারেন খুব জোর একটা টিপ নেবেন গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন